ফের বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে গভীর নিম্নচাপ সোম এবং মঙ্গলবার ভয়ঙ্কর দুর্যোগ চলবে রাজ্যে একাধিক জেলায় বুধবার ষষ্ঠ নিম্নচাপ তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে দেড় মাসে ষষ্ঠ নিম্নচাপ এটি মৌসুমী অক্ষরেখা উত্তর ছেড়ে দক্ষিণবঙ্গে পাটনার পর বাঁকুড়া দীঘা হয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে আজ কাল বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও সোমঙ্গলবার অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ পরগনা পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া পুরুলিয়া পশ্চিম বর্ধমান নদীয়া মুর্শিদাবাদ জেলার কিছু অংশে তো বন্ধুরা এই গভীর নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর কতদিন চলবে এই বৃষ্টি এ বিষয়ে দপ্তর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন ভালো লাগলে লাইক করবেন এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক বুধবার তেরোই আগস্ট উত্তর পশ্চিম পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির আশঙ্কা মৌসুমী অকরকার দিক পরিবর্তন হিমালয় পাদদের সংলগ্ন এলাকা ছেড়ে আবার দক্ষিণে দিল্লির উপর দিয়ে বর্তমান মৌসুমী অক্ষরেখা এই অক্ষরেখা ফিরোজপুর পাটিয়ালা দক্ষিণ এবং দিল্লি বেরিলি লখন পাটনা বাঁকুড়া দীঘার উপর দিয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত আজ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবিগে দমকা জড়েও বাতাস বইবে সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া পুরুলিয়া পশ্চিম বর্ধমান নদীয়া মুর্শিদাবাদ জেলার কিছু অংশে রবি এবং সোমবার বৃষ্টির সম্ভাবনা কমবে দক্ষিণবঙ্গে কিছু জেলার খুব সামান্য অংশে বজ্রবিদ্যুৎসহ দু এক বৃষ্টি হতে পারে জলীয়বাষ্প বাতাসে বেশি রয়েছে বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি মঙ্গল এবং বুধবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার সামান্য কিছু এলাকায় বৃষ্টির সম্ভাবনা বজ্রবিদ্যুৎসহ দু এক মশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে সামান্য বাড়বে তাপমাত্রা তার থেকে বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকাতেই অস্বস্তি বাড়বে আজ কাল রবিবার দুদিন ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে উত্তরবঙ্গে আজ জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এই পাঁচটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে সোমবার ফের ভারী বৃষ্টি সতর্কতা উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে কালিম্পং দার্জিলিং জলপাইগুড়ি আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টি কোচবিহার উত্তর দিনাজপুর জেলাতে মঙ্গলবার অতি ভারী বৃষ্টি জলপাইগুড়ি আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং কালিম্পং কোচবিহারে বুধ এবং বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে দু একটি জেলায় ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি আলিপুরদুয়ার জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টির কারণে নদীর জলস্তর বাড়বে তিস্তা তোরসা জলঢাকা নদীতে জলস্তর বাড়বে নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা বিভিন্ন রোডে আড্ডার পাস এবং নিচু এলাকায় নদী সংলগ্ন এলাকায় প্লাবিত হওয়ার আশঙ্কা দার্জিলিং কালিম্পং এর পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা সিকিমেও ধস নামার আশঙ্কা ভারী বৃষ্টির কারণে দৃশ্যমানতা কমবে দার্জিলিং ও পাহাড়ে বিশেষ করে পাহাড়ি রাস্তায় ভারী বৃষ্টির কারণে দৃশ্যমানতা অনেকটাই কমবে এবার দেখে নেব কলকাতার আবহাওয়া কলকাতার আবহাওয়া মূলত মেঘলা থাকবে বিক্ষিপ্ত হবে দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ বৃষ্টি হবে বৃষ্টি না হলে অস্বস্তি থাকবে বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি রোদ উঠলে অস্বস্তি বাড়বে কাল থেকে কমবে বৃষ্টির সম্ভাবনা বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে রবিবার থেকে ক্রমশ তাপমাত্রা সামান্য বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটাই বাড়বে শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম থাকবে আজ সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আর্দ্রতা পঁচাশি থেকে পঁচানব্বই শতাংশ বৃষ্টিপাত হয়েছে জিরো দশমিক চার মিলিমিটার ভারী থেকেও ভারী বৃষ্টি অরুণাচল প্রদেশ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আসাম মেঘালয় মণিপুর মিজোরাম নাগাল্যান্ড ত্রিপুরাতেও জম্মু কাশ্মীর লাদাখ এবং মজফ্ফরপর বাদে ভারী বৃষ্টি অন্ধ্রপ্রদেশ হিমালয় প্রদেশ হিমাচল প্রদেশ মধ্যপ্রদেশ উত্তরাখণ্ডেও এবং উত্তরপ্রদেশেও ভারী বৃষ্টি কর্ণাটক কঙ্কন গোয়া তেলেঙ্গানা উত্তরাখণ্ডে ভারী বৃষ্টি পূর্বাভাস বিহার ঝাড়খণ্ড উড়িষ্যা সিকিম উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা সোম ও মঙ্গলবার রাজ্যে নিয়ে আসতে পারে ভয়াবহ বৃষ্টি ও দুর্যোগ আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই নিম্নচাপ কারণে উত্তর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে চলবে অতিভারী বৃষ্টিপাতের দফা মৌসুমী অক্ষরেখা উত্তর ছেড়ে ফের দক্ষিণবঙ্গে সরে এসেছে বর্তমানে এটি দিল্লি পাটনা বাঁকুড়া দীঘা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এর প্রভাবেই উত্তরবঙ্গে আবারও শুরু হতে চলেছে ভারী থেকে অতি বৃষ্টির পর্ব শনিবার দক্ষিণ চব্বিশ পরগনা পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া পুরুলিয়া পশ্চিম মেদিনীপুর পশ্চিম পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদে কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে বাতাসের গতিবেগ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত পৌঁছেছে তবে রবি এবং সোমবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে বলেও যদিও বিচ্ছিন্নভাবে দুয়াক পশলা বৃষ্টি হতে পারে মঙ্গল বুধবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্র বিদ্যুৎসহ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়তে পারে কারণ বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকবে ফলে রোদ উঠলে গরম অস্বস্তি দ্বিগুণ হবে রবিবার জলপাইগুড়ি আলিপুরদুয়ার দার্জিলিং কালিম্পং কোচবিহারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে সোমবার এই অঞ্চলে শুরু হবে অতি ভারী বৃষ্টির ধাক্কা বিশেষত কালিম্পং দার্জিলিং জলপাইগুড়ি আলিপুরদুয়ারে বৃষ্টির তীব্রতা সবচেয়ে বেশি হবে মঙ্গলবার জলপাইগুড়ি আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দার্জিলিং কালিম্পং কোচবিহারে হবে ভারী বৃষ্টি বুধবার বৃহস্পতিবারও কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে অতি ভারী বৃষ্টির কারণে তিস্তা নদী জলস্তর বাড়তে পারে যা নিচু প্লাবিত হওয়ার ঝুঁকি তৈরি করতে পারে দার্জিলিং কালিম্পং পার্বত্য এলাকায় ধস নামতে পারে ভারী বৃষ্টিতে পাহাড়ি রাস্তায় দৃশ্যমানতা কমে যাবে যা যান চলাচলের সমস্যা বাড়তে পারে সিকিমে একই ধরনের সতর্কতা জারি হয়েছে রাজধানীতেও আকাশ থাকবে আংশিক মেঘলা শনিবার বিক্ষিপ্তভাবে ভারী থেকে মাঝারি বৃষ্টি হয়েছে তবে রবিবার থেকে বৃষ্টি কমে যাবে এর ফলে তাপমাত্রা বাড়বে এবং আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে পৌঁছাবে শনিবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ উনত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস আপেক্ষিক আর্দ্রতা পঁচাশি থেকে পঁচানব্বই শতাংশ ভারী থেকে ভারী বৃষ্টি হবে অরুণাচল প্রদেশ আসাম মেঘালয় মণিপুর মিজোরাম নাগাল্যান্ড ত্রিপুরাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা জম্মু কাশ্মীর লাদাখ মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশ কর্ণাটক তেলেঙ্গানা উড়িষ্যা বিহার ঝাড়খণ্ড এবং সিকিমেও একই সতর্কতা জারি হয়েছে সম্মুলিয়ে দেড় মাসে ষষ্ঠ হিসেবে রাজ্যে আবহাওয়াকে ফের অস্থির করে তুলতে চলেছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে এর প্রভাবে বৃষ্টি বিধ্বস্ত হবে সঙ্গে থাকবে দুর্যোগ বিপদের সম্ভাবনা তো এই ছিল একটি লেটেস্ট ট্রেন্ডিং খবর ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন